শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি বাড়ির বাইরে। আজকে হচ্ছে সানডে, আর এখন হচ্ছে ছেলের পড়া আছে, ছেলে যাবে পড়তে। আর এই দেখো ছেলে এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর তোমাদের দাদাভাই এখন গাড়ি বার করবে, আর এদিকে হচ্ছে পিছনে সূর্যি মামা উঁকি দিচ্ছে। তো এখন ছেলে যাবে পড়তে। আর আজকে হচ্ছে অঙ্ক আর বিজ্ঞান পড়া আছে। সরস্বতী পূজায় একদিনই ছুটি ছিল, তো বেশি দিন ছুটিও দেয়নি। আর এইদিকে দেখো আমাদের গাছগুলো দেখাচ্ছি। তো আমাদের গাছগুলোতে কিন্তু এখন একটা ফুলও নেই, আর গাছটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। তো চলো ওরা পড়তে যাক, ওরা চাটা ওদেরকে আর কি খাইয়ে মানে বাইরে দিয়ে পাঠালাম। তো আমার এখনো চা খাওয়া হয়নি, তো ঘরে গিয়ে আর কি চাটা খাবো, তারপরে হচ্ছে রান্না টান্না করব। তো চলো চলো ছেলে চলে যাক। তো এই দেখো চলে গেল। চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো ভাত চাপিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এই দেখো কড়াইয়ে কিন্তু তেল দিয়ে দিয়েছি। আর এই যে রান্না করব হচ্ছে আলু কেটে নিয়েছি, তার মানে বুঝতেই পেরে গেছো। তো পেঁয়াজের কলি আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ দিন বাদ দিয়ে মানে প্রত্যেক দিনই আর কি পেঁয়াজের কলিটা আর কি ভাজা হয়। তোমাদের দাদাভাই এত খেতে ভালোবাসে, আমাকে কিন্তু প্রত্যেক দিনই করতে হয়। তো আজকেও তো পেঁয়াজের কলি ভাজা করব। আর এই দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা। তো চিকেন রান্না হবে, রসুনটা এখনও ছাড়ানো হয়নি, তো ছাড়াবো। আর এখানে একটু আলু কেটে নিয়েছি অল্প করে, আলু দিয়ে দেবো ছেলের জন্য। এই দেখো বন্ধুরা ভাজাটা কিন্তু আমার কম মানে হয়ে এসছে, এবার হচ্ছে নামাবো। আর তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে দেখাই তোমাদের। এই দেখো ছোট ছোট মাছ নিয়ে এসছে, এই মাছগুলো ভাজা খাওয়ার জন্য। তো মাছগুলো হচ্ছে ভাজা করব। আর তার সাথে নিয়ে এসছে মাছের তেল। তো মাছের তেলটা আজকাল করবো না, রেখে দেবো, এটা হচ্ছে সেই মঙ্গলবার আর কি রান্না হবে। মাছে একটু লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি, যেহেতু ভাজা খাবো সেই কারণে। আর এই দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে, চলো মাছটা আমি ভেজে নিই।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। আর এই দেখো এখানে হচ্ছে তেজপাতা, গোটা গরম মশলা, আর এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি। তো চিকেন রান্না হবে, তার জন্য পেঁয়াজটা ভেজে নিই, মশলা টশলা কষাই। আর তোমাদের দাদাভাই গিয়েছে অনেকক্ষণই হলো চিকেন আনতে, এখনও কিন্তু আসেনি। তো আসুক, ততক্ষণ এগুলো আমি কষিয়ে একবারে রেডি করে রাখবো। এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, পেঁয়াজ ভাজা কমপ্লিট। আর এবার দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। এই দেখো এখানে হচ্ছে দই দিব আজকে চিকেনে, তো দইটা এখন একটু পেস্ট করে নেব। তা দেখে আসো আগে। তো এই দেখো মশলা কিন্তু একদম কষানো কমপ্লিট। তো এবার হচ্ছে এই যে দইটা একটু ফাটিয়ে নিয়েছি, তো এই দইটা এখন দিয়ে দেবো। দইটা দেওয়ার পরে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দিয়েছি, যাতে দইটা আর কি না কেটে যায়। তো চলো এখন আমি এটা ভালো করে কষিয়ে নিই। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও ঝরে গেছে। আর এখন চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর এই দেখো যেহেতু দই দিয়েছি সে কারণে একটু গরম মশলা দিয়ে, গরম মশলা বলছি সরি, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, তো এটা একটু দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে আর কি ভালো করে কষাবো। এদিকে আমি চিকেনটা ঢাকা দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তো হয়ে যাবে, তারপরে আর কি তোমাদের দেখাবো। আর এই দেখো এখানে কত বাসন জমে গেছে, তো এখন হচ্ছে আমি বাসনগুলো আর কি মেজে নেব। কমপ্লিট হয়ে গেছে। এবারে এখানে একটু দিয়ে দেবো গরম মশলা। আমি যাবো না। তো এই দেখো দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা। রান্না বান্না সব কিছু কমপ্লিট। আর এখানে আমি নিয়ে হাজির, এই দেখো এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে পেঁয়াজের কলি আলু ভাজা, আর তার সাথে রয়েছে মাছ ভাজা। আর এই দেখো দই চিকেন, দই চিকেনের কালারটা দেখেছো খুব সুন্দর হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর হচ্ছে তোমাদের দাদাভাই চলে গেছে দোকান। তো চলো এখন হচ্ছে যাব ছাদের উপরে। তো নিচে থাকলে ঠান্ডা লাগছে, আর ছাদে গেলে আর রোদেও বসা যাচ্ছে না। তো একটু ছায়া দেখে একটু বসবো, ছেলেকে একটু পড়াবো, তারপরে আবার নিচে চলে আসবো। আর আমার ছেলে সারাদিন টিভিতে কি দেখে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমার ছেলের সব ধ্যান জ্ঞান সবকিছু হচ্ছে এটাই।
সব সময় কিন্তু ও ট্রেনে, এই ট্রেনই দেখে। আর ওর ট্রেন ছোটোই থেকেই খুবই পছন্দের একটা মানে জিনিস। আর ওকে ছোটোবেলায় মানে কোথাও গেলেই ট্রেন কিনে দিতাম, আমরা দিতাম। আমার মায়ের বাড়ি থেকে যেখানে যে মেলায় যেত সেই আর কি ট্রেন কিনে নিয়ে আসতো। তো দেখা যাক আমার ছেলে বড় হয়ে কি হবে। ছোটোবেলায় তো বলতো আমি ট্রেন চালাবো, তো দেখা যাক বড় হয়ে ও কি করে। রোদে তো বসা যাচ্ছে না, তো ছাদের উপরে আসলাম। আর এই দেখো ছেলের বই, তো এখানে ছেলে এখনো আসেনি, ও বললাম একটু বসবো তারপরে আর কি আসবো। আর এই দেখো পিছনে একটা চাদর দিয়ে দিয়েছি যাতে এখানে রোদটা কম লাগে। আর তোমাদের তো আমি 3 দিন ধরে বলছি একসঙ্গে 3টে জবা ফুল ফুটবে দেখাবো কেমন লাগে। তো আজকে ছাদের উপরে এসেও দেখছি তো দুটো ফুটেছে আর একটা এখনও ফুটেনি। চলো তোমাদেরকে ওই দুটোই এখন দেখাই তো কেমন লাগছে। তো দুটো ফুল মানে অনেকটাই বড় বড়, তিনটে ফুটলে আর ফুলগুলো তেমনভাবে জায়গাও পেত না, মানে ওদেরও অসুবিধা হতো। তো চলো তোমাদেরকে দেখাই কেমন লাগছে। তো এই দেখো বন্ধুরা, দুটো ফুলই কিন্তু ফুটেছে, তাও কিন্তু জায়গাটা এরা কমই পাচ্ছে। এই পাপড়িটার নিচে আবার এর পাপড়ি একদম ঢেকে গেছে। তো দুটো ফুল দেখতে বেশ ভালোই লাগছে, তাই না বলো? আর কালারটাও কিন্তু খুবই সুন্দর। মানে সাধারণত হলুদের সঙ্গে লাল দেখা যায়, আর এটা হচ্ছে দেখো হলুদের সঙ্গে সাদা, বেশ ভালো লাগছে। আর কালকের ফুলটা দেখো এখনো পর্যন্ত শুকায়নি, আজকে নিয়ে হচ্ছে এই ফুলটার ফোটা 3 দিন হয়ে গেল। তো ফুলটা খুব সুন্দরভাবে আছে। আর এই দেখো এদিকেও তাই। আর এই জবা ফুলগুলোই কি 2-3 দিন থাকে না এখন শীতকাল বলে হচ্ছে 2-3 দিন করে থাকছে? তোমরা একটু জানিও তো বন্ধুরা জানলে, যে জবা ফুল শীতকাল বলে আছে না এই ফুলগুলো 2-3 দিন করে থাকে। এই কালারটাও কিন্তু একদম অন্য, এটা মনে হয় আজকেই ফুটেছে, তো খুবই সুন্দর, অনেকটাই বড়।
চলে আসলাম বন্ধুরা রাতের ডিনার নিয়ে। ডিনারে আছে আমার জন্য পরোটা, তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি, আর তার সাথে রয়েছে মিষ্টি দই, আর হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে শুভরাত্রি।